মণিপুরে সহিংসতা ক্রমশ বাড়ছে, এতে আটকা পড়ছে শত শত গাড়ি। ঠিক সেভাবে কাছাড়েও আটকা পড়েছেন অয়েল ট্যাঙ্কার চালকরা। আটকে পড়া চালকদের পাশে দাঁড়ালো ময়নারবন্দ oil tanker driver association. 100 জন ড্রাইভারকে খাদ্য সামগ্রী প্রদান করল oil tanker driver অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। বিগত কয়েকদিন থেকে মণিপুরে ক্রমশ হিংসাত্মক ঘটনা বাড়ছে। এর ঘটনায় ড্রাইভাররা তাদের গাড়ি নিয়ে আটকা পড়েছেন। বিশেষ করে মণিপুরের অয়েল ট্যাঙ্কারের যে ড্রাইভাররা রয়েছেন, তারা কিছুতেই যেতে পারছেন না। আর তাদের সুবিধার্থে প্রায় 100 জন ড্রাইভারদের খাদ্য সামগ্রী তুলে দিল অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। এদিন বক্তব্য রাখতে গিয়ে সভাপতি মাসুম আলম লস্কর বলেন, ড্রাইভাররা বিগত দিন থেকে মণিপুরের ড্রাইভাররা তাদের বাড়িতে যেতে পারছেন না, তার জন্য তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। তিনি আরো বলেন, যে ড্রাইভারদেরকে কোনোভাবে হয়রানি না করার অনুরোধ করেছেন। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সম্পাদক রাজেশ পাল, সদস্য শিবম রায়, নজরুল ইসলাম লস্কর, সন্দীপ দে, সাবিল উদ্দিন লস্কর, হেমজ্যোতি চক্রবর্তী, পারুল হোসেন বড়লস্কর, সঞ্জিত কুমার সিংহ, সেলিম উদ্দিন লস্কর, শামসুল হোসেন বড়ভূইয়া প্রমুখ।
নমস্কার, আমি ময়নারবন oil tanker driver অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট। তো আমরা তো প্রায় 2 বছর হয়ে গেছে যে মণিপুর যেটা ঝামেলা চলের, এটা নিয়ে বিভিন্ন সময় আমরা এটা প্রোটেস্ট করছি বা রিলিফও দেওয়া লাগছে, যখন দিছি তখনও বিভিন্ন সময় আমরা রিলিফ এখানেও দিছি, মণিপুরও পাঠাইয়া দিছি, কাপড় হোক, ব্ল্যাঙ্কেট হোক বা জিরিবামও কয়েকবার আমরা পাঠাইয়া দিছি। আমরা এখানেও প্রায় সময় 100, 200 গাড়ি, 300 গাড়ি বন্ধ হয়ে যায়, যখন এখান থেকে এসকর্ট পায় না তারা, জিরিবাম থেকে যখন এসকর্ট পায় না, তখন তারা এখানে বন্ধ হয়ে যায়, এখানে ঝামেলার সময়, তখন আমরা এখানেও তারা রিলিফ দিতে লাগে। তো আগেও আমরা দিছি, এখনও আমরা দিয়ার। যে সময় অসুবিধা হইব আমরা তো আসি, আমরা আগে বাড়িয়ে আমরা হেল্প করবো, সাহায্য করবো। কিন্তু এটা আমরা আসাম সরকারের কাছে, মণিপুর সরকারের কাছে এটা যত জলদি হয় এটার সমাধান করার লাগিয়া এটা তারা মেশিন চালাউক, এটা সমাধান করুক। যেটা ঝামেলা চলের মণিপুর জাতি আর মাটি নিয়া যেটা ঝামেলা চলের, এটা তো আমরা ইন্টারফেয়ার করতাম পারতাম না, এটা আমরা সমাধানও করতাম পারতাম না। কিন্তু আমরার একটাই কথা, আমরা ড্রাইভারগুলা যে, মানে আমরা ড্রাইভারগুলা রাস্তাঘাটে কোনো প্রবলেম না হয়। আমরা রাস্তাঘাটে যদি আমরা ড্রাইভারগুলার প্রবলেম হয়, তাহলে আমরা রাস্তাত নামমু, বিভিন্ন ইউনিয়ন আছে, বিভিন্ন সংস্থা আছে, লইয়া আমরা যেটা করা লাগে ওটা আমরা করমু। আমরা ড্রাইভারগুলায় যাতে কোনো রকমে কষ্ট পায় না। এলপিজি গাড়ি আছে, অয়েল ট্যাঙ্কার আছে, ট্রাক আছে, তো বিভিন্ন ইউনিয়ন লইয়া আমরা নামমু। আর আমরা বারবার আমরা আসাম সরকারের কাছে অনুরোধ করিয়ার যে এটারে যে কোনো মুহূর্তে এটারে সমাধান করার লাগিয়া আগে বাড়িয়া মণিপুর সরকারের কাছে অনুরোধ করিয়ার, এটা যে কোনো মুহূর্তে এটার সমাধান করা হোক।
আজকে প্রায় 100-র উপরে ড্রাইভার আসলো, তো তারারে আমরা রিলিফ দিয়া দিছি। আর আরও যদি এরকম শুনছি আমরা জিরিবাম থেকে এদিক থেকে গাড়ি আর যদি আয়, তো তারারেও আমরা যতটুকু করা লাগে করমু। আর এরপরে আগে দিয়েও আমরা এটা যেটা নেওয়া লাগে, এটাও আমরা নিয়া আমরা রিলিফর তারার খাদ্যর ব্যাপার, চাউল, ডাইল, পেঁয়াজ, আলু, এগুলা, তেল, হ্যাঁ, এগুলা জিনিস আমরা দিয়া দিছি। তারা বেশিরভাগ তো সব কিছু মানুষে চালাইলে খাওয়া দাওয়ার দিকে বেশি প্রবলেম হয়ে যায় আর কি। তো খাওয়া দাওয়ার লাগিয়ে আমরা এটাও আমরা খাস করি, এটাও দেখি আর যে খাওয়া দাওয়াটা তারা কোনো রকমে যে কষ্ট না হয়, কোনো অসুবিধা না হয়, এটা আমরা দেখিয়ে যাই। আর এখানেও আমার সমাপ্ত।